আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি তেল ছাড়া বথুয়া শাক ভাজি। খুব মজার একটা শাক ভাজি, একদম সহজভাবে রান্না করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। যেহেতু এখন শীতের মৌসুম, আর এই মৌসুমে কিন্তু বথুয়া শাকটা বাজারে খুব বেশি পাওয়া যায়, তো আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে এভাবে খুব সহজে শাকটা রান্না করে খেতে পারেন। তো এখন হয়তো অনেক আপুরা ভাববেন যে আপু আবার কি বলছে, তেল ছাড়া আবার বথুয়া শাক ভাজি হয় নাকি? হয় আপুরা, তেল ছাড়াও রান্না করা যায়। তো চলুন শুরু করা যাক। রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই শাকগুলোকে আমি কেটে, মানে শাকের যে গোড়াটা সেটা আমি কেটে ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে বথুয়া শাক আছে, সাথে এখানে আমকদুরা শাকও আছে। তো এখন এগুলোকে ধুয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো পানি দিব না, শাক থেকেই কিন্তু পানি উঠবে। আর সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ঠিক পাঁচ মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে, আর শাক থেকে কিন্তু পানিও বের হয়ে গিয়েছে। আজকের এই বথুয়া শাক রান্নায় আমি শাকটাকে কিন্তু একেবারে মানে কেটে কুচি করে ফেলি নাই, শুধুমাত্র শাকের গুঁড়াটা ফেলেই শাকটাকে আমি রান্না করছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রান্নাতে। সাথে এখানে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ, আর এগুলোকে মাঝখান দিক দিয়ে আমি কেটে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই রেসিপিটা হচ্ছে কি আমাদের নানি দাদিদের হাতের রেসিপি। আমাদের নানি দাদিরা কিন্তু এভাবেই শাকটা রান্না করে খেতেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন এই শাকটাকে আমি এখন একটু থেতো করে নিব। তো তার জন্য এখানে এরকম ডাল ঘুটনি কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো এরকম একটা ডাল ঘুটনি নিয়েছি আর এটাকে এভাবে আমি থেতো করে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে এটা কিন্তু আমাদের আগের কালের নানি দাদিদের হাতের রেসিপি। গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের আগের কালের নানি দাদিরা এভাবেই বথুয়া শাকটা রান্না করে খেতেন। আর এই শাকটা কিন্তু খেতে খুবই মজার হয়। যারা আসলে খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তাদেরকে বলছি অবশ্যই একবার হলে এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চেক করে নিচ্ছি শাকটা সেদ্ধ হয়েছে কিনা। শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন শাকের মধ্যে যে এক্সট্রা পানিটা রয়েছে সেটাকে খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি শাকের মধ্যে কিন্তু পানিটা একদম টানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নিব। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার তেল ছাড়া বথুয়া শাক ভাজি। এই শাক ভাজিটা গরম ভাতের সাথে শুকনা মরিচ দিয়ে মেখে খেতে এত ভালো লাগে আপুরা, যারা আসলে এভাবে খেয়েছেন তো তারা তো জানেন, যারা খাননি সেই সব আপুদেরকে বলছি একবার হলো রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব এমন নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।